সমাপ্ত হয়ে গেছি আমরা জয়যুক্ত হয়েছি তিন কোটি পশ্চিম বাংলার বাঙালি হিন্দু যার মধ্যে আমার মাতৃদেবী আছেন বাষট্টি সালে শুধু হিন্দু হওয়ার কারণে এক কাপড়ে তার পিতৃদেবের হাত ধরে বর্তমান বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান বরিশাল থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল আপনাদের হাজারে হাজারে লাখে লাখেও পালিয়ে আসতে আপনারা বাধ্য হয়েছিলেন মমতা ব্যানার্জি বলে এরা তো নাগরিক নতুন নাগরিকত্বের কি দরকার আমরা বলি আপনি যখন পাসপোর্টের জন্য যান আপনি যখন ভিসার জন্য যান আপনি যখন চাকরির ভেরিফিকেশনে যান তখন কেন বলা হতো পশ্চিমবঙ্গ সরকারের দপ্তরগুলোতে একাত্তরের আগে দলিল আনুন এরপরে আর কেউ বলবে না আর একটা রুলস এর নোটিফিকেশন হলে অনেক ক্লজ থাকে একটা ফাইনাল ক্লজ আছে আজকে কথা দিয়ে গেল এই রাজ্যের বিরোধী দল নেতা আমি চারবারের এমএলএ কিছুদিন মন্ত্রী দুবারের এমপি তিনবারের পুরসভার কাউন্সিলর রেসপন্স নিজেকে দায়িত্বশীল জনপ্রতিনিধি মনে করি দু কোটি আঠাশ লক্ষ লোক আমাকে প্রতিনিধি করেছে নরেন্দ্র মোদীজি জে পি নাড্ডাজি অমিত শাহজির অনুমোদনে আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি কোনো কাগজ লাগবে না আবেদন করবেন আবেদন করবেন দুটো শুধু মাত্র বিষয় এক আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন এটার জন্য তো আলাদা সার্টিফিকেট লাগবে না আমি তো যথেষ্ট তাই না তো যথেষ্ট পাবেন হিন্দু শিখ জৈন পার্সি খ্রিস্টান যারা অত্যাচারিত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন এই বাংলায় তিন কোটি হিন্দু তারা এবং এটা অপশনাল যে আবেদন করতে পারেন সবার আবেদন ম্যান্ডেটারি নয় অপশনাল যারা আবেদন করবেন তাদেরকে গৃহমন্ত্রক ইস্যু করে দেবে আপনার কাছে আর একাত্তরের আগের দলিল চাইবে না আর সাথে সাথে আমার সম্মানীয় সম্মানিয়া সংখ্যালঘু মুসলমান সর্বস্তরের চাচা থেকে ভাই বোন দিদি থেকে মাতৃ সম নিশ্চিন্তে থাকুন এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় এই আইন মতুয়া সমাজ পি আর ঠাকুরের লড়াইকে সমর্থন করার আইন একজনেরও কারোর কোনো ক্ষতি হবে না এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জি চরম মিথ্যাবাদী এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জির মাথা কথায় পা দেবেন না বলছে আবেদন করলে চাকরি চলে যাবে আবেদন করলে স্বাস্থ্য সাথী না ঘোড়ার ডিম আর কি কি ভান্ডার আমি করলাম হারিয়েছি তো আমি আমার কাছে হেরেছে তো আমি তো টেস্টেড ট্রাস্টেডও বটে তাই তো বিশ্বাস করেন তো করেন তো বিশ্বাস আমি কথা দিয়ে যাচ্ছি ছুতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেবো এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেবো তিন হাজার করে দেব আর যদি কাউকে টাচ করে আপনারা আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আমার এখানেই তো গত তিন বছরে কতবার আসা হয়ে গেছে পঞ্চাশ বার মিনিমাম আসা হয়ে গেছে কালী পুজো থেকে অ্যাক্সিডেন্ট করে পুলিশ মেরেছিল বর্ডারে তার বাড়ি হাসখালির সেই ছোট্ট মেয়েটা মনে আছে জ্যান্ত জ্বালিয়েছে উপপ্রধানের বেটা আমি বারে বারে এসেছি আপনাদের কাছে ভরসা রাখুন আর আমার প্রিয় ভারতে থাকা পশ্চিমবঙ্গে থাকা কয়েক পুরুষ ধরে থাকা মুসলিমরা দুদিন হয়ে গেছে কেউ পা পাঁধে পা দেননি আর দেবেন না টুপিতে পড়বেন না দায়িত্ব নিচ্ছি একজনের ক্ষতি হলে আমি আমার এমএলএ শিপ থেকে রেজিগনেশন দিয়ে দেবো এত বড় কথা আমি অনরেকর্ড বলে দিয়ে যাচ্ছি জোট বাঁধন তৈরি হন জগন্নাথ দা জিতবে তো জিতবে তো আমাদের এমপি এম এদের কাজ করতে দেয় না প্রশাসনিক সভা হয় এদের ঢুকতে দেয় না এদের ফোন ডিএম দূরের কথা ভিডিওরা ধরে না আপনারা আমাদেরকে উনিশে দিয়েছেন একুশে দু হাত ভরে দিয়েছেন আর দুবার দিতে হবে চব্বিশ আর ছাব্বিশ তারপরে রানাঘাটকে যদি সোনার রানাঘাট বানিয়ে দিতে না পারি তাহলে তৃতীয়বারের জন্য ভোট চাইতে বিজেপি আসবে না কথা দিয়ে গেলাম আপনাদের কাছে দুহাত ভরে আমরা দেবো ভোট এবারে কিসের ভিত্তিতে করবেন ভুলে গেলেন পার্থ ভুলে গেছেন নাকি যদি ভুলে গেছেন মমতা চোর এটা জানেন তো চাকরি চুরি করেছে জানেন তো ভাইপো কয়লা বালি গরু খেয়েছে জানেন তো জানেন তো রেশন চুরি করেছে বাকি বুড়ার বালু চালগম পাচার করে দিয়েছে বাংলাদেশে জানেন তো বালুর বন দপ্তরের ফাইল থেকে দশ কোটি টাকার শুধু ফিক্সড ডিপোজিট পাওয়া গেছে জানেন তো আপা ভুলে গেলেন একান্ন কোটি টাকা ঘর থেকে বেরোলো এত তাড়াতাড়ি দৃণমূল মানে কি দৃণমূল মানে কি চোরেদের ভোট দেবেন না পদ্ম ফুলে ভোট দেবেন হারাতে হবে এবারে বাংলায় যেমন মোদিজির ভোট দুটো ইস্যু ভুলবেন না একটা হলো চুরি দুর্নীতি সর্বত্র চুরি একটা কি ভুলে গেলেন সন্দেশখালি ভুলে গেলেন ভুলে গেলেন শাহজাহানরা কি করেছে এই মা দিদি বোনেরা ভুলে গেলেন ভুলে গেলেন ধরবেন তো তৃণমূল বাড়িতে এলে মুকুটমণিকে জিজ্ঞেস করবেন তো তোমার কে কে হয় হয় তো ভাই না চাচা তো ভাই জিজ্ঞেস করবেন তো মায়েরা দিদিরা তৃণমূলকে ঘরে ঢুকতে দিবেন না ভোটের প্রচারে পুরুষরা কথা বলবেন মহিলাদের ঘরের ভিতরে রাখবেন কেন বললাম সন্দেশখালীর মায়েরা কি বলেছে বোন পদ্মা কি বলেছে রেখা কি বলেছে অনেক লড়াই করে একবার সন্দেশ খালিতে ঢুকেছি হাইকোর্টে লড়ে ঢুকেছি আটকাতে পারেনি ঢুকেছি সন্দেশখালিতে এটা শুধু সন্দেশ খালি নয় হাঁসখালি হাঁসখালিতে কি হয়েছে ক্লাস নাইনের বাচ্চা মেয়েটি আপনার প্রতিবেশী বাবা উপপ্রধান ছেলের জন্মদিন গরিব বাচ্চা মেয়েটিকে ডেকে সিডুল কাস্ট পরিবারের তাকে যা যা করার সব করেছে হসপিটালে যেতে দেয়নি চিকিৎসা করাতে দেয়নি তার ডেথ সার্টিফিকেট পাওয়া যায়নি শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছে ক্ষমা করবেন ক্ষমা করবেন তাই আমরা এগারোর আগে বলতাম ভুলতে পারি নিজের নাম ভুলব না গ্রাম এবারের স্লোগান সন্দেশ খালি করবে চোর মমতার চেয়ার খালি তাই তো সবাই প্রস্তুত এর পরে শান্তিপুরে আসব মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপে আসব মার্জিন বাড়বে তো বুথগুলোকে দুর্গ বানাবেন তো একেবারে কিচ্ছু দেখার দরকার নেই উপরে নরেন্দ্র মোদী নিচে জগন্নাথ সরকার আর লড়াই বাঁচার লড়াই দেশ থাকলে তো আপনি থাকবেন আমার মতুয়া সমাজ স্বাধীনতার এতদিন পরে ওড়াকান্ডিতে গিয়ে প্রভুর জন্মস্থানে কোন প্রধানমন্ত্রী প্রণাম করেছেন নাম কি নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জি তো মা বিনা পানি ঠাকুরের চিকিৎসা সরকার করেছে বলে ওর চিকিৎসা করেছি ভাষা দেখেছেন গেছেন মালদা জেলার গাজলে গুরুচাঁদ ঠাকুরের নাম কি বলেছিল ভুলে গেছেন এত বড় ক্ষমতা মমতার হিসাব হবে তো বদলা নেবেন তো সন্দেশকালীর বদলা হবে ইভিএম এ তাই তো মায়েরা জাগ্রত হন এ লড়াইতে জিততে হবে রানাঘাটে জনতার গর্জন আপনারা বলবেন এবার হবে মমতার বিসর্জন রানাঘাটে জনতার গর্জন রানাঘাটে জনতার গর্জন নবদ্বীপে জনতার গর্জন শান্তিপুরে জনতার গর্জন জনতার মমতা ব্যানার্জিকে হারাতে হবে কৃষ্ণগঞ্জে জনতার গর্জন জোট বাঁধুন তৈরি হন ইসবার চার পার এইবার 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 আবার একবার আবার একবার আবার একবার এইবার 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 গোটা রাজ্যের সাথে সাথে আমার বিশেষ অ্যাটেনশন এবং সময় দেওয়া থাকবে রানাঘাটে মুকুটমণিকে আমরা বুঝিয়ে দেব তুমি আমাদের অ্যাসেট ছিলে না লাইবিলিটি ছিলে বুঝিয়ে দেবেন তো আপনারা হেল্প না করলে আমি পারবো না আমি তো তমলুকের ভোটার আমি তো তমলুকের ভোটার ওখানে তো একদিক দিয়ে বিজেপির গঙ্গা অন্য দিক দিয়ে তৃণমূলের নর্দমা তমলুকে তো বিজেপির গঙ্গা আর তৃণমূলের নর্দমা কথা দিচ্ছেন তো চার লাখ মার্জিন হবে তো চার লাখ চাই চার লাখ চাই চার লাখ চাই দেবেন্ত জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় হরি বল জয় হরি জয়